এই রুগী কি আপনার?
ওর আমার ছোট তো আমার আমি দুপুরে বাসা ভাত খেতে গেছি, আমার বলছে ভাই একটা হাসপাতাল আছে, কি হয়েছে? কয় ভাই আমার মনে মারছে। কারা মারছে? ডাক্তারের পোলা আরো তিন চার জনে মনে করে আমার মারছে। কেন? তবে আমি বলতে পারি না কি জন্য মারছে। আমি এক গাড়ি ছোট ছোট চালাইতেছি, আমার মারছে বলছে হাসপাতাল আছে। তো পরে মানে হাসপাতালে জানতে পারলাম ওর কাছে শুনতে তবে আমি গাড়িটা চালাই আইছি, সারাদিন আমি মুরগির খামারে কাজ করছি, বিকালবেলা বেশি সবসময় ব্যাংকের আমি আসি আমি আড্ডা টাড্ডা দেই, এর ভিতরে আমার গাড়ি ধরে মনে করেন আমার পিটান দিচ্ছে।
এই রুগী কি আপনার?
আপনি সাংগঠনিক কোনো পদে আছেন?
আমি ছাত্রদলের সাবেক সভাপতি ভেদুরিয়া ইউনিয়ন।
আচ্ছা, কি হয়েছিল বলেন তো?
আসলে বিষয়টা হলো, আমরা ওই ব্যাংকের হঠাৎ করে ওরা কি জানি শূন্য না কি, ওরা মানে ওই সোহেলের হাতে সাইলেন্স ছিল, তারপরে আরও ফাইভ এস এস ফাইভ সহকারে জাহাঙ্গীর ডাক্তারের ছেলেরা ছিল, তারপরে জাহাঙ্গীর ডাক্তার সহকারে ওদিকটা আসতেছে পূব দিক থেকে। তো আইসা ব্যাংকের চত্বরে হঠাৎ করে জ্বর হয়েছে, অনেক লোক জ্বর হয়েছে, সবার হাতে লাঠি আর হয়েছে চাইনিজ কুড়াল, লাঠি মাঠি সহকারে এস এস ফাইভ সহকারে অনেক কিছু ছিল। আমরা আবার খুব উত্তর পাশে বসে রয়েছি, আমি আমার স্বাস্থ্য ফুফাতো ভাই মালিক মিয়া আর আরেকটা লোক, এই লোকটা ছিল। তো বসে রয়েছি, বসে কথা বলতেছি, হঠাৎ করে হ্যাঁ হোন্ডাটা বেলমিয়া থেকে বেলমিয়ার হেলোডে বাসা সেদিক থেকে মানে হ্যাঁ বাজারের দিকে হোন্ডাটা টানিয়ে আইছে, হঠাৎ দিই এর উপর অতর্কিত হামলা। এটা হলো করছে হলো সোহেলে, জাহাঙ্গীর ডাক্তারের ছেলে সোহেল আর জাহাঙ্গীর ডাক্তারের ছেলে শাহিন, তারপরে বাবু ছাত্রদলের সেক্রেটারি বাবু, তারপরে সিরাজ মাঝির ছেলে আছে বশির, তারপরে আব্বাস, এরা ছিল।
আচ্ছা, এই মনির কোন দল করে?
মনের যুব দলের সাংগঠনিক সম্পাদক।
আওয়ামী লীগের ষোলো বছর অত্যাচার, অবিচার, নির্যাতনে ছিলেন।
আমি আমি একজন মনে করেন আমি মামলা খাইছি, আমি চার পাঁচটা মামলা আমি মনে খাইছি, এমন আমার মামলা আছে। আমি প্রত্যেকদিন ওদের সাথে আমি হাজিরা দিই প্রত্যেকটা মামলায়। ওরা
হেরাও বিএনপি করে, আপনিও বিএনপি করেন, আপনিও অনেক লাঞ্ছিত, অনেক মামলা মোকদ্দমা বা অন্য কমিটিদেরকে বিষয়টা জানাইছেন?
আমি আমি এখন জি আমি আমি তো এখন মনে করেন অসুস্থ, আমি এখন যাওয়ার মতো সুযোগ ওই থানা থানা মনে করেন সদস্য সচিব হেলাল ভাই মনে করেন আমি আসছে, আমি তার সাথে কথা বলার মতন সুযোগ হয় নাই।
হেলাল ভাই জানাইছেন? হেলাল ভাই জানাই, হেলাল ভাই
কেন আমার জি হেলাল ভাইরা মনে করেন জানাইছে আমার সাথে যারা আছে।
হেলাল ভাই জানাইছেন না?